ফ্লোটিলায় ইসরায়েলের হামলার পরও গাজার দিকে এগিয়ে চলেছে অন্তত ৪০টি জাহাজ। উপত্যকা থেকে মাত্র ৫০ কিলোমিটার দূরে রয়েছে নৌযানগুলো।
সমুদ্র ফ্লোটিলার সব জাহাজ আটকাতে পারেনি, ৩০টি জাহাজ এগিয়ে যাচ্ছে গাজার পথে। ভাবুন তো, ইসরায়েলি সেনারা সমুদ্রপথে ঘেরাও করে রেখেছে বিশাল নৌবহরকে, তবুও থামাতে পারল না সবকটা জাহাজ। ৩০টি জাহাজ এখনও বজ্রগতিতে এগিয়ে যাচ্ছে গাজার পথে, গাজার কোটি কোটি ক্ষুধার্ত মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য ও আশা। এ যেন এক ঐতিহাসিক দৃশ্য, দমন আর প্রতিরোধের লড়াইয়ের আসল প্রতিচ্ছবি। এটাই হলো সমুদ্র ফ্লোটিলা মিশন, যা দখলদার শক্তিকে চ্যালেঞ্জ জানিয়ে গাজায় পৌঁছতে চায় খাবার, ঔষধ আর জরুরি সাহায্য। মোট প্রায় ৪০টি নৌযান অংশ নিয়েছিল এই ফ্লোটিলায়। তবে ইসরায়েলি নৌবাহিনী আক্রমণ চালিয়ে কিছু জাহাজ থামিয়ে দেয়। বিশ্ববাসী তাকিয়েছিল, সব জাহাজ কি আটকানো যাবে? না, সব আটকাতে পারেনি। প্রায় ৩০টি জাহাজ রয়ে গেছে মুক্ত সমুদ্রে, আর সেগুলো দমে না গিয়ে চলছেই গাজার দিকে। জাহাজে রয়েছে হাজারো টন খাবার, ঔষধ, চিকিৎসা সরঞ্জাম, এমনকি শিশুদের জন্য জরুরি দুধ। প্রতিটি জাহাজ যেন এক একটি জীবনদায়ী ভাণ্ডার। ইসরায়েল বারবার হুমকি দিচ্ছে, আমরা থামাবো, কিন্তু এই জাহাজগুলো শুধু লোহা আর কাঠ নয়, এগুলো বিশ্বের মানুষের প্রতিরোধের প্রতীক। বিশ্বজুড়ে এই ফ্লোটিলার খবর ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে উত্তাল প্রতিক্রিয়া। ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে এশিয়ার মুসলিম দেশগুলো, সবখানে মানুষ সোশ্যাল মিডিয়ায় একটাই স্লোগান তুলছে, ফ্লোটিলা এগিয়ে যাও। মানবাধিকার সংগঠনগুলো বলছে, ইসরায়েল যদি এগুলো থামায় তবে সেটি হবে মানবতার বিরুদ্ধে অপরাধ। এখন প্রশ্ন হলো, এই ৩০টি জাহাজ গাজায় পৌঁছতে পারবে তো? সামনে আছে ইসরায়েলি নৌবাহিনীর টহল, আকাশে নজরদারি ড্রোন, যে কোনো মুহূর্তে নতুন সংঘর্ষের আশঙ্কা। কিন্তু ফ্লোটিলার স্বেচ্ছাসেবকরা বলছেন, আমরা ভয় পাই না, হয় গাজায় পৌঁছাবো, নয়তো ইতিহাস গড়ব। এ লড়াই শুধু খাবার পৌঁছে দেওয়ার লড়াই নয়, এ লড়াই এক দখলদার শক্তির বিরুদ্ধে মানবতার লড়াই। ৩০টি জাহাজ এখনও চলছে গাজার পথে, আর পুরো বিশ্ব নিঃশ্বাস বন্ধ করে দেখছে তারা পৌঁছতে পারে কিনা। ইতিহাসের পাতায় লেখা হয়ে থাকবে, যখন বিশ্ব নীরব, তখন কিছু সাহসী মানুষ সমুদ্র পাড়ি দিয়েছিল সত্য আর ন্যায়ের জন্য।